সম্মানিত মৎস্যচাষী ও মৎস্য উদ্যোক্তা ভাই ও বন্ধুরা, আসসালামু আলাইকুম। আল্লাহর অশেষ রহমতে আশা করি সকলেই ভালো আছেন। মাছ চাষী ভাই বন্ধুরা, আজকে আপনাদের সামনে নিয়ে হাজির হলাম টাইগার জাতির অরিজিনাল মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা নিয়ে। আপনারা যারা বাণিজ্যিকভাবে মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা চাষ করে থাকেন তাদের জন্য এই টাইগার জাতির মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা। কারণ এই টাইগার জাতির মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা বাণিজ্যিকভাবে চাষ করলে আপনারা একই পুকুর থেকে বছরে তিনবার চাষ করতে পারবেন। আর এই টাইগার জাতের মনোসেক্স তেলাপিয়া মাছ চাষ করার কারণে একই পুকুর থেকে বেশি পরিমাণে মুনাফা অর্জন করা যায়। আর এই টাইগার জাতের মনোসেক্স তেলাপিয়া মাছের সাথে কাপ জাতীয় বা ক্যাটফিশ জাতীয় মাছের মিশ্র চাষ করা যায়। তো মাছ চাষি ভাইরা, আপনারা যদি এই টাইগার জাতের মনোসেক্স তেলাপিয়া মাছের চাষ করতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন আমাদের দেওয়া স্ক্রিনের নাম্বারে। আমাদের এখান থেকে টাইগার জাতের মনোসেক্স তেলাপিয়া ও ফিলিপাইনি জাতের মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা সুলভ মূল্যে বিক্রি করা হয়। আমাদের ঠিকানা হচ্ছে ত্রিশাল, ময়মনসিংহ। মনোসেক্স তেলাপিয়া ছাড়াও আমাদের এখান থেকে সকল প্রকার ক্যাটফিশ জাতীয় ও কাপ জাতীয় মাছের রেণু ও পোনা সুলভ মূল্যে বিক্রি করা হয়। মাছ চাষ পদ্ধতি সম্পর্কে জানতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো মাছ চাষি ভাই বন্ধুরা, আমাদের ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করে যাবেন।